আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে থেকে আপনি কিন্তু লুডো খেলে আনলিমিটেড ইনকাম করতে পারবেন এবং কীভাবে এবং রেফারেন্স বোনাস রেফার করে কীভাবে ইনকাম করতে পারবেন সব কিছু বলে দেবো। আর এখানে দেখতেছেন অনলাইন তিনশো চুয়াল্লিশ জন, মানে এই অ্যাপসে অনলাইন আছে তিনশো চুয়াল্লিশ জন। তো রিফারেল দেখেন, রেফারেল বোনাস যারা এখনও এই অ্যাপসটি Download করে নাই, জীবনে করে নাই কোনো ফোন থেকে, তাদের জন্য প্রযোজ্য হবে চব্বিশ থেকে তিরিশে নভেম্বর ষাট টাকা আর রেফারে ষাট টাকা। এবং কীভাবে পাবেন সব কিছু বলে দেবো। আপনি যেহেতু নতুন নতুন এখন যারা খুলবেন তাদের জন্য বারো টাকা দেবে, আমাকে দশ টাকা দিয়েছে। আমার অ্যাপে অ্যাকাউন্ট খোলা ছিল, তো অ্যাকাউন্ট খোলার কারণে আমাকে বারো টাকা দেয় না, দশ টাকা দিয়েছে। আর এখানে গেম খেলার জন্য প্রথমে আপনি বারো টাকা পাবেন। বারো টাকা দিয়ে এসে এখানে আসবেন, আর পেলে প্লেতে চাপ দিলে আপনি অনেকগুলো অপশন পাবেন। আপনি বারো টাকা দিলে আপনি বিশ টাকা উইন হবেন, তেইশ টাকা দিলে চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা দিলে আশি এবং একশো তেরো টাকা দিলে দুইশো। আর কয়টা Games আছে, এই কয়টা Games খেলে আপনি কিন্তু ইয়ে করতে পারবেন। এখানে কিন্তু চারজন না, দুইজন মাত্র। আর আপনার এখান থেকে যদি ঠকে যান তাহলে অটো অটো কেটে নেবে এবং যদি জিতে যান তাহলে অটো আপনাকে দিয়ে দেবে। এবং অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আপনারা কাছে, দুঃখিত। পরবর্তীতে রিফার ক্যাম্পেইন, রিফার ক্যাম্পেইন এখানে চাপ দেবো বা এখানে এখানে চাপ দিলে আমার রিফার কোডটা সবাই ইউজ করবেন। আর আমার আমার লিঙ্ক ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা ওই লিঙ্কে থেকে Download করে নেবেন। How to refer, আপনি রিফার শেয়ার করুন, সহজে বোনাস অর্জন করুন। আপনার রিফার লিঙ্ক শেয়ার করার পর নতুন ব্যবহারকারী হলে আপনি পাঁচ টাকা ডিপোজিট বোনাস পাবেন। তৃতীয় নম্বর স্টেপ, যদি যদি আপনার রেফার করা ব্যক্তি দুইটি গেম খেলে আপনি দশ টাকা বোনাস পাবেন। আপনি যে কোনো দুইটি ম্যাচ যদি খেলে থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে দশ টাকা ডিপোজিট বোনাস হিসেবে ঢুকে যাবে। তো চতুর্থ নম্বর রয়েছে যে আপনি যদি রিফার করা ব্যক্তি দশটি গেম খেলে, মানে আপনি যাকে রিফার করছেন দশ দশবার যদি গেম খেলে তাহলে আপনি পনেরো টাকা ডিপোজিট বোনাস পাবেন। এবং পঞ্চম নম্বরটা রয়েছে যদি আপনার রিফার করা ব্যক্তি বিশটি গেম খেলে আপনি পনেরো টাকা ডিপোজিট বোনাস পাবেন। যদি আপনার রিফার করা ব্যক্তি তিরিশটি গেম খেলে আপনি পনেরোটি পনেরো টাকা ডিপোজিট বোনাস হয়ে যাবে। একটা কথা বলতে চাই যে আপনারা যে কয়জনকে রিফার করবেন ওই কয়েকজনে সরি আপনারা যে কজনকে রিফার করবেন ওই কজন যদি সবাই যদি তিরিশটা ম্যাচ খেলে তাহলে আপনি কিন্তু এখান থেকে যে কজন রিফার করবেন ওই কজনই গুণন তিরিশ দিলে, সরি ষাট টাকা দিলে আপনি কিন্তু ডিপোজিট বোনাস হিসেবে অ্যাড হবে। তো তারপর এটা হচ্ছে add to cash, add to cash এখানে চাপ দিলে আমার এখানে কিন্তু মানে উপরে দেখেন ব্যালেন্স দেখাচ্ছে দশ টাকা, আর আপনি যদি দুইশো টাকা অ্যাড করেন তাহলে আপনাকে কিন্তু পনেরো টাকা you have guest extra পনেরো টাকা অফার, আর পাঁচশো টাকা যদি অ্যাড করেন তাহলে চল্লিশ টাকা এক্সট্রা হয়ে যাবে। দুঃখের বিষয় জানাচ্ছি যে এখানে কিন্তু শুধু নগদ দিয়ে পেমেন্ট করতে পারবেন, অন্য কিছুতে পেমেন্ট করতে পারবেন না। যাদের নগদ অ্যাকাউন্ট আছে এখান থেকে কিন্তু পেমেন্ট করতে হবে। তো এখানে যদি ধরেন সর্বনিম্ন আপনি কিন্তু এখানে তিরিশ টাকা অ্যাড করতে পারবেন, আর আপনি যদি দুশো টাকা অ্যাড করেন অটোমেটিকলিভাবে পনেরো টাকা অ্যাড হয়ে যাবে। তা আপনাদের দেখানোর সাথে কিন্তু আমি একটা এমনি করতেছি। তো এখানে নগদ টু পেমেন্ট এখানে চাপ দিও, চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আর ইন্টারফেস শো করলে আপনারা কিন্তু আপনার নগদ অ্যাকাউন্ট দিবেন, নগদ অ্যাকাউন্ট দেওয়ার সরি নগদ অ্যাকাউন্ট নাম্বার দিবেন। নগদ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর আপনি আপনার যে ফোনে আসা ওটিপি আছে ওটিপিটা দিবেন। ওটিপিটা দেওয়ার পর আপনার পিন নাম্বারটা দিবেন, আপনার অ্যাকাউন্ট থেকে অটো ব্যালেন্স কেটে নেবে এবং এখানে অটো অ্যাড ব্যালেন্স হয়ে যাবে। আর নেটওয়ার্ক সমস্যার কারণে পরবর্তীতে পেজ দেখাচ্ছে না। তো এখানে দেখেন এরকম ইন্টারফেস শো করবে, আপনি আপনার এখানে নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনি কিন্তু তিরিশটা পেমেন্ট করতেছেন, কয়টা পেমেন্ট করতেছেন এখানে কিন্তু সব কিছু শো করবে। তা আমি এখানে পেমেন্ট করবো না, আপনারা যদি পেমেন্ট করেন তারপরে এখানে রিওয়ার্ড শুধু পয়েন্ট পাবেন। এখানে পয়েন্ট ভাঙে কিন্তু আপনি টাকা পাবেন। একশো পয়েন্ট হলে কিন্তু আপনি পঁচিশ টাকা এবং পাঁচশো পয়েন্ট হলে একশো পঁচাশি এবং এক হাজার পয়েন্ট হলে আপনি তিনশো আশি টাকা বোনাস পেয়ে যাবেন। তো তারপরে ওয়ালেট, নিচের দিকে ওয়ালেটে আসবেন, কারো উপরের দিকেও থাকতে পারে, কারো নিচের দিকেও থাকতে পারে, এর জন্য আমি কিছু দুঃখিত। আসার পর আপনি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ব্যালেন্স ট্রান্সফারও করতে পারবেন এবং অ্যাড টু ডিপোজিট যেভাবে ইয়ে তোলে এবং অ্যাড টু উইথড্র, উইথড্রটা একটু টাফ আছে, উইথড্রতে চাপ দেবেন। উইথড্রতে চাপ দেওয়ার পর আপনি নগদ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। নগদ অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনি অ্যাড হয়ে যাবে এবং এটা কিন্তু এই অ্যাপসে আর কোনো নাম্বারে কিন্তু অ্যাড করতে পারবে না এবং বুঝে শুনে আপনার নগদ অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করবেন, আপনারই শুধু করবেন। আর এখানে কত উইথড্র করা যায় আমি সঠিক জানি না, আমার একটা ধারণা যে পঞ্চাশ টাকার নিচে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না। আর দেওয়ার মনে হয় এক থেকে এক ঘন্টার মধ্যে এরকম কিছু সময়ের মধ্যে দিয়ে দিবে। আমি ইউজ করছি এর আগেও, এটা বিশ্বস্ত অ্যাপস, আমি কিন্তু এর আগেও খেলে উইথড্র দিছি, আমার থাকতেও পারে বা না থাকতে পারে। আর এখানে দেখেন তাদের গ্রুপ, টেলিগ্রাম লিঙ্ক এবং মেসেঞ্জার, মেসেঞ্জার সাপোর্টটা মনে হয় তারা দিয়ে থাকে আমার ইয়ে মতো জানা মতো, তো আমি সঠিক জানি না, কিন্তু গ্রুপে জয়েন আছেন ইনশাল্লাহ। আর এখানে সবসময় কিন্তু অ্যাপসটা লাইনে থাকে। এই সবচেয়ে এই বিষয়টা আমার ভালো লেগেছে যে তিনশো পঁয়তাল্লিশ জন লাইনে আছে, এটা দেখানোর জন্য। অনেক টাইমে দেখা যায় যে খেলোয়াড়ই খুঁজে পাওয়া যায় না। এটা কিন্তু অটো অটো মানে পেলেতে চাপ দিলে আপনার যদি টাকা থাকে, আমার যেহেতু টাকা নেই এরকম দেখাচ্ছে, অ্যাডভান্স করতে বলতেছে। আপনার অটো অটো মানুষ আসবে, আসে আপনি গেম খেলবেন, গেম খেলার পর অত টাকা আপনি কেটে নিয়ে যদি ঠকে থাকেন, আর যদি জিতে থাকেন তাহলে অটো অ্যাড ব্যালেন্স হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার রেফার লিঙ্কটা সবাই Download করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।